নোংরামি হয়েছে, শুধু মেয়েদেরকে নোংরা প্রপোজাল দেওয়া এই কাজে যা কথা বলেছে সব।
তোমাকে চাই। আসো, বসো। ওই চেয়ারটা ওদিকে নিয়ে বসো, ওদিকে ঘোরাও, ওখানে বসো। হ্যাঁ, কাজ করেছো বাবা?
সিরিয়ালে অ্যাক্টার্স।
অ্যাক্টার্স, দেখি প্রোফাইল দেখি। ঠিক আছে, তুমি যাও, আমি তোমার পরে ডেকে নেবো, যাও।
আচ্ছা ঠিক আছে।
ফালতু সব লোকজন আসে।
আসতে পারি?
আরে আসো আসো, বসো। এ বেবি বসো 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 বসো। হ্যাঁ। ওহ, তা তুমি কি জন্য এসছো বেবি আমার কাছে?
আমি তো হিরোইন হতে পারছি।
ফিল্ম কাজ টাজ করেছো কিছু?
হ্যাঁ, আমি তো অনেক কাজই করেছি।
হুম, দেখো আমার এখানে হিরোইন হতে গেলে কিছু ব্যাপার আছে কিন্তু। হ্যাঁ, কারণ এখানে আমার এখানে হিরোইন হতে গেলে কিছু কন্ডিশন তোমাকে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই তুমি পারবে।
আচ্ছা আচ্ছা,
কি আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছো?
হুম, মানে
হুম, ব্যাপারটা হচ্ছে যে দেখো, এমনি এমনি আমি তোমায় কেন হিরোইন করবো? তোমায় এত বড় একটা টিভিতে দেখাবে, সিরিয়ালের মেন হিরোইন আমি তোমাকে রাখবো, তার জন্য তো তোমায় কিছু আমি কেন করব?
হুম,
আমি কি পাবো তোমার থেকে?
কি চাই?
কেন বুঝতে পারছো না কি চাই?
না,
তুমি দিতে পারবে সেটা?
শুনি আগে কি চাই, তারপর তো বুঝবো।
আমার তোমাকে চাই,
ও
বেশি দিন না বেবি, দশটা দিন আমার সাথে একটু দীঘা থাকতে হবে, দীঘা ঘুরতে যেতে হবে, আর কিচ্ছু চাই না তোমার থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় থাকবো, সব জায়গায় ঘুরবো, সব জায়গায় থাকবো, সব কিছুই করবো, আমার
সত্যি থাকবে? হ্যাঁ চলো তাহলে আজকে আমি টিকিটটা বুক করে নিই। কিন্তু তার আগে এসছো তো আমার বাড়িতে, ওই ঘরে চলো, একটু গল্প হবে।
সব কিছু করবো আমি। তার আগে আমার একটা কন্ডিশন আছে।
হ্যাঁ,
একজন আছে, আমি তাকে একটু ডাকতে চাই।
মানে কাকে ডাকছো আমার তোমার মাঝে?
আমার
তুমি তো বললে আমার সাথে সব রাজি, আবার অন্য তুমি যে বললে আমার সাথে।
আছে একজন, আমি তাকে তাকে মিট করাতে চাই। আরে দেখোই না, আমি তাকে ডাক। একবার এদিকে এসো তো।
এই আকাশ, কাকে ডাকছো তুমি?
আরে দেখোই না, আকাশ কোথায় গেলে, আসো।
কি ব্যাপার, আপনি নাকি আমাকে কাজ দিতে পারবেন না? তাহলে ওকে ফার্স্ট দেখা দিয়ে কি করে কাজ দিচ্ছেন?
এই ও কোথাতে গেল? ওকে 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 কে গেল? বেরো তো।
ভয় লাগছে।
ওকে আমি ওকে চলে, তোমাকে তো চলে যেতে বলেছে।
ও আর আমি একসাথে আছি, যা যা কথা বলেছে সব ভিডিওতে রেকর্ডও আছে, সব ভিডিওতে রেকর্ড আছে।
আমাকে কি রেকর্ড করালে? না না, আমি এরকম করবো না,
আপনাদের জন্যই আজকে সমাজটা এরকম নোংরা হচ্ছে।
আমি নোংরা।
একজন মানুষের জন্য এতগুলো মেয়ে বুঝতে পারছে।
আরে আমাকে ছাড়ো।
আপনাদের জন্য আজকে সমাজটা এত নোংরামি হয়েছে। শুধু মেয়েদেরকে নোংরা প্রপোজাল দেওয়া এই কাজে, যারা গরিব ঘরের মেয়ে তারা এরকম একটা কাজ করতে আসে, ভালোভাবে করতে যায়, আর আপনাদের জন্য আজকে এই অবস্থা হচ্ছে।
আরে না না, আমি বুঝতে আমার তুমি আমাকে বলবে তুমি সব কেন ভিডিও করো?
আর সব ফোনে ভিডিও রেকর্ড আছে, আমি সব ফেসবুকে ছাড়বো,
প্লিজ এগুলো করো না, প্লিজ এগুলো করো না, প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আর করো না তুমি।
আমি সব ফেসবুকে ছাড়বো।
না না না, এরকম করো না, আমাকে ছাড়ো প্লিজ, আর ছাড়ো।
কখনোই না, কখনোই ছাড়া যাবে না, কখনোই না।
আর তাহলে কি কি করবো তাহলে?
চলো জেলের ঘানি টানতেই হবে তোমাকে। সব ভিডিও আমি জেলের ঘানি টানিয়ে।
আরে বাবা ছেড়ে দাও।
যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেশিরভাগটা এভাবেই কাজ হয়, মানুষ জানতে পারে। একটা ছেলে যদি কাজ চাইতে যায়, ডিরেক্টর প্রডিউসার দেখে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। আর মেয়েরা গেলে কেমন ব্যবহার করে তারা আপনারাই দেখুন। এটাই আমরা শর্ট ফিল্মটার মাধ্যমে বোঝার চেষ্টা করলাম। তাই যোগ্যতা অনুযায়ী কাজ দিন মেয়ে ছেলে।